প্রিয় ভিউয়ার্স, চলো আজকে একটি নতুন হাদিসের সম্বন্ধে জানি। সে হাদিসটার নাম হচ্ছে, কবরস্থানের উপর দিয়ে যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন তখন কিছু কথাবার্তা, চলো শোনা যাক। কুমাইল নামক এক ব্যক্তি বলেন, আমি একদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যাইতেছিলাম। তিনি ময়দানের মধ্যে একটি কবরস্থানে হাজির হইয়া কবরবাসীকে সম্বোধন করিয়া বলিলেন, হে কবরবাসীগণ, হে ভীতু নির্জনবাসীগণ, তোমাদের কি খবর, তোমাদের কি অবস্থা? অতঃপর বলিলেন, আমাদের অবস্থা তো এই যে তোমাদের মৃত্যুর পর সমস্ত ধন সম্পদ ভাগ বাটোয়ারা হইয়া গিয়াছে, ছেলে মেয়ে এতিম হইয়া গিয়াছে, বিবিগণ অন্য স্বামী গ্রহণ করিয়াছে। আমাদের তো এই সংবাদ, এখন তোমাদের কিছু সংবাদ একটু শোনাও দেখি। কবরবাসীগণ বলছেন। অতঃপর আমরা অতঃপর আমার দিকে মুখ ফিরিয়া বলিলেন, হে কুমায়েল, ইহারা যদি বলিতে পারিত তবে ইহাই বলিত, সর্বশ্রেষ্ঠ সম্পদ হইল তাকওয়া ও পরহেজগারি। তাকওয়া কথার অর্থ হচ্ছে কি, আল্লাহর ভয়। আর পরহেজগারি মানে দুনিয়ার জিন্দেগিতে কিছু কি বলবো, আয়েশ বিলাসিতা এসবগুলো বর্জন করে পরহেজগারি করা। এই কথা বলিয়া তিনি কাঁদিতে লাগিলেন এবং বলিলেন, হে কুমায়েল, কবর হইল আমলের সিন্দুক এবং মৃত্যুর সময় সব কথাই জানা যায়। অর্থাৎ মানুষ ভালো মন্দ যা কিছুই করে উহা কবরের মধ্যে সংরক্ষিত থাকে। কেমনভাবে? বিভিন্ন হাদিসে বর্ণিত আছে, নেক আমল সৎলোকের বেশে মৃত ব্যক্তির সান্ত্বনার জন্য তাহার নিকট থাকে, আর বদামল বদামল বদ সুরত লইয়া মুর্দার নিকট হাজির হয় এবং তাহার জন্য অতি কঠোর কষ্টদায়ক হইয়া দাঁড়ায়। বোঝা গেল? একটি হাদিসে বর্ণিত আছে, মৃত ব্যক্তির সহিত তিন বস্তু কবর পর্যন্ত যায়। কটা বস্তু? তিন বস্তু যে মৃত ব্যক্তি তার সঙ্গে যায় কবর পর্যন্ত। প্রথম হচ্ছে কি, তাহার ধন সম্পদ, যেমন আরবের প্রাচীন প্রথা ছিল, বোঝা গেল। দু নম্বর হচ্ছে কি, তাহার আত্মীয় স্বজন। আর তিন নম্বর হচ্ছে কি, তার আমল, তার মধ্যে মাল আত্মীয় স্বজন দাফনের পর ফিরিয়া আসে আর আমল তাহার সহিত থাকিয়া যায়। বোঝা গেল? তিনটি বস্তু, যার মধ্যে দুটো জিনিস ফিরে আসে। একটি হলো কি, মৃত্যুর সহিত তিন বস্তুর মধ্যে যে দুটি জিনিস ফিরিয়ে আসে, একটি হলো ধনসম্পদ আর দ্বিতীয় হচ্ছে পরিবার পরিজন। আর তার সঙ্গে শুধু একটাই বস্তু যায়, সেটা হচ্ছে ইমান আর আমল।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উহাকে দৃষ্টান্ত স্বরূপ এইভাবে বুঝিয়াছিলেন যে দেখো, মনে করো তোমাদের তিন ভাই আছে। কত ভাই আছে? তিনটি ভাই আছে। মৃত্যুকালে সে একজনকে ডাকিয়া বলিল, ভাই, তুমি জানো আমার উপর কি বিপদ আসিয়াছে? এই সময় তুমি আমার কি সাহায্য করিতে পারো? সে বলিল, এক ভাই বলিল, আমি তোমার চিকিৎসা করিব, খেদমত করিব, মরিয়া গেলে তোমাকে গোসল দিয়া কাফন দাফনের ব্যবস্থা করিব, অতঃপর তোমার গুণগান কীর্তন করিব। এই যে ভাই হলো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ভাই হলো মৃত্যুর পরিবার, পরিজন ও আত্মীয় স্বজন। যেটা কোনো ব্যক্তি মারা গেলে বাড়ির পরিবার, পরিজন, আত্মীয় স্বজন যেটা করে। কি বললাম বুঝে গেল? অতঃপর দ্বিতীয় ভাইয়ের নিকট যখন সাহায্যের কথা বলা হলো, তখন সে উত্তর করে উত্তর করে আমার এবং তোমার সম্পর্ক হইল হায়াতের সহিত, অর্থাৎ মৃত্যুর পর আমি তোমার সঙ্গে আর যাব না, চলিয়ে আসব। কি বললাম বুঝে গেল? সেটা হচ্ছে কি তার মাল সম্পদ। ও স্ত্রী তোমার যতদিন তোমার জিন্দিগি আছে দুনিয়াতে ততদিন তোমাকে সাহায্য করবে, ততদিনই তোমাকে তোমার সঙ্গে থাকবে। কিন্তু যখনই তুমি ইন্তেকাল করে যাবে তখন সে তোমার সঙ্গে আর থাকবে না, সে তখন অন্য কারোর হয়ে যাবে। এটা হচ্ছে দুনিয়ার হাকিকাত। আর তৃতীয় ভাই কি বলছে দেখো, তৃতীয় ভাই বলছে, তৃতীয় ভাইকে ডাকে জিজ্ঞাসা করা হইল, সে বলল, আমি কবরে তোমার সাথেই থাকিব। বোঝা গেল, আমি তোমার কবরে তোমার সাথেই থাকিব, নির্জন ঘর তোমার বন্ধু হইব। মানে কবরে যখন নির্জনতা হবে, অন্ধকার থাকবে, সে অন্ধকারে আমি তোমার বন্ধু হইব। হিসাব নিকাশ যখন শুরু হবে সেই সময় নেকির পাল্লায় বসিয়া ওকে ঝুঁকিয়া দিব। এই ভাই হইল কি আমল। কি বললাম বুঝে গেল? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদিকে বলিলেন, এখন তোমরা ভাবো কোন ভাই তোমাদেরকে কাজে আসিল, প্রথম দুই ভাই না শেষ ভাই যে তোমার কবরে কাজে আসবে, অর্থাৎ কি ঈমান আর আমল। এই কারণে আমাদের যত মুসলমান ভাই আছে, আমার একটাই বিনীত নিবেদন, এই যে দেখো, দুনিয়ার জিন্দেগি হচ্ছে ধোঁকা জিন্দেগি, আর আসল জিন্দেগি হচ্ছে আখেরাত। তাই বলছি দুনিয়ায় এই বিলাসিতায় পড়ে, এই খায়েশে পড়ে আসল জিন্দেগি সেটাকে নষ্ট না করি, কারণ দুনিয়ার জিন্দেগি ক্ষণস্থায়ী। আমি মানি আর না মানি একদিন এই দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের জিন্দেগি কখনো শেষ হবে না। একটা মিসাল দিয়ে এরকম বলা যায় কি আখেরাতের জিন্দেগি এমন কি সারা আসমান থেকে শুরু করে জমিন পর্যন্ত যদি শস্যের দানা দ্বারা ভরত করা যায়, আর প্রতি এক বছর অন্তর অন্তর যদি একটি করে কবুতর আসে আর একটি করে দানা নিয়ে যায়, এই দানাও একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের জিন্দেগি কখনোই শেষ হবে না। সেই জন্য কি আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ পুরোপুরি আল্লাহর হুকুম মানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে মানা।